কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ভূয়া নিয়োগ পত্র দিয়ে 20 লাখ টাকা আত্মসাতের অভিযোগ সিরাজগঞ্জ গণপূর্ত বিভাগের কর্মচারী আবু হায়াতের নাম। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপসচিবের স্বাক্ষরকৃত ভূয়া নিয়োগ পত্র দিয়ে 20 লাখ টাকা হাতিয়ে নিয়েছে সিরাজগঞ্জ গণপূর্ত বিভাগের কর্মচারী আবু হায়াত। সত্যতা জানার পর ভুক্তভোগী মাইনুদ্দিন বিভিন্ন মাধ্যমে আবু হায়াতের সাথে যোগাযোগ করলে অদ্যাবধি কোনোরকম সুরা পাওয়া যায়নি। জানা গেছে, আবু হায়াতে রয়েছে বিশাল বড় প্রতারক চক্র। তার মধ্যে একজন শামিনুর রহমান স্বামী, তিনি পল্লী দরিদ্র বিমোচন অফিসের লক্ষ্মীপুর জেলায় কর্মরত আছে। সিন্ডিকেটের আরেকজন সদস্য সৌরভ হোসেন।
আচ্ছা, না বিষয়টা হলো ভাইয়া,
বগুড়াতেও লোক পাঠাইছি ভাই, আমার শ্বশুর বাড়ি যে লোক আছিল।
হায়াতে আসলে হায়াত তো আমি চিনি না, যাই হোক উনি কি করছে বা কি আমি যেটা বলছি আলাউদ্দিন ভাই, আমি আপনার নাম আলাউদ্দিন, আমি আপনার নাম শুনছি, বাট আপনার সাথে আমার কখনো কথা হয় নাই। এখন ভাইয়া বিষয়টা হলো যে আমি জানি না আপনাদের হায়াত কতবার ডেট দিচ্ছে বা কি করছে, আমি জানি না ভাই, সত্যি অনেস্টলি বলছি জানি না। আচ্ছা যাক, উনি ওনার মতো করছে। তবে শামীম ভাইয়ের সাথে আপনার বিষয়টা নিয়ে কথা হয়েছে কি, আমি বলি আপনাকে যে আমার যে দুটি অ্যাকাউন্টে আমার কাছে যে টাকাটা আসে, আমি শামীম ভাইয়ের সাথে ঈদেও কথা বলছি যে ভাই আমার কাছে যে টাকাটা আসে, যেহেতু ছেলেটা 7-8 মাস চাকরি করছে, ও বুঝতে পারে নাই যে আসলে কি।
3 মাস ভাই, 3 মাস।
3 মাস।
হ্যাঁ, যেখানে চিটাগংয়ে পাঠানোর কথা ছিল ওনাকে পাঠাইছে গাজীপুরে।
আচ্ছা যাক, আচ্ছা, মানে বুঝতে পারি নাই যে আসলে 3 মাস অফিসের কি অবস্থা, বা আমরাও এটা বুঝতে, যেহেতু আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, এরা দলবদ্ধভাবে এটা করছে, আমরা আসলে বুঝতে পারি নাই। বিষয়টা বুঝতে পারছেন ভাই? আসলে আমরা এটা আপনারা যেরকম বলতেছেন ভাই আপনারা প্রতারণার শিকার, এটা আমিও প্রতারণার শিকার। কেননা আমিও তো ভাই চাকরি করি ছোটখাটো, আর আমি এমন না যে আমি টাকাটা কিন্তু জয়েন্ট হওয়ার পরে তারা দিছে, আমিও নিজে অফিসে দিছি। বিষয়টা বুঝেন, তারা আওয়ামী লীগের যে তারা এভাবে চক্রবদ্ধভাবে এটা করছে ভাই, আসলে আমরা তো প্রতারণার শিকার।
আপনি কি, আপনার নাম কি, আপনি কে?
ঠিক আছে ভাই, আমি বলি,
আপনি কে?
এই যে মনে দিনের ভিতরে একটা উপসচিবের স্বাক্ষরিত অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিচ্ছে, তিনি জয়েন করে ফেলেছে, এগুলো
জি জি বলেন।
আলাউদ্দিন ভাই দাঁড়ান একটু, আপনি কে ভাই?
ভাই আমি তো
আপনার নাম কি?
আমি তো জি, আমার নাম সৌরভ।
সৌরভ, আপনি কই আছেন? আপনি কমলাপুরে না আছেন?
জি।
আপনি দেখা করতে পারবেন আজকে?
ভাইয়া দেখা করলাম, এটা নিয়ে সমস্যা না। আমি একটু কথাটা ভাই কথা বলি ভাই।
আরে ভাই আপনার কথা বলার তো দূরের কথা, আপনি টাকা নিয়েছেন।
ভাই আমি সেটাই বলছি ভাই, আমার অ্যাকাউন্টে যেটা এখন কতগুলা
আপনি আওয়ামী লীগের লোকজন করছে কি না করছে কি সেটা তো, আওয়ামী লীগের লোকজন করছে কি সেটা তো পরের বিষয় ভাই, আপনি তো ওদের সাথে জড়িত ছিলেন।
ভাই আমি তো জড়িত ছিলাম না ভাই, আমি তো জাস্ট যোগাযোগ করে মাধ্যম।
আরে ভাই মাধ্যম হয়েছেন, এই জন্যই তো আটকাইছেন।
ঠিক আছে ভাই, আমি এখন ভাই আমি আসলে একটু কথা বলার জন্য আসলে
আপনার আগে আপনার করে ধরবো, বুঝছেন? আপনি আকলিমার অ্যাকাউন্টে টাকা ঢুকেছেন কেন?
এক মিনিট।
ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য সিরাজগঞ্জ গণপূর্ত বিভাগের কর্মচারীদের সাথে যোগাযোগ করলে জানা যায়, আবু হায়াতের নামে এ ধরনের আরও একাধিক অভিযোগ রয়েছে বলে জানা গেছে। এ বিষয়ে ভুক্তভোগী মাইনুদ্দিন প্রশাসনের সুদৃষ্টি ও কঠোর ব্যবস্থা কামনা করছে।